উনিশশো ছিয়ানব্বই সালে স্ট্যানফোর্ডের একটি ছোট গ্যারেজে দুই যুবক শুরু করেছিল একটি স্বপ্ন। আজ সেই স্বপ্নটি বদলে দিয়েছে পুরো পৃথিবীর তথ্যের মানচিত্র। যা আমরা খুঁজি, জানি বা শিখি, প্রায় সবকিছুই এক ক্লিকের দূরত্বে এনে দিয়েছে এই কোম্পানি। বিশ্বজুড়ে এটি কোটি কোটি মানুষের জীবনকে স্পর্শ করেছে। হ্যাঁ, আমরা কথা বলছি গুগলকে নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কিভাবে একটি ছোট গ্যারেজ থেকে শুরু হওয়া গুগল কোম্পানি হয়ে উঠল বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি। প্রতিদিন মানুষ গুগলে কতবার সার্চ করে, গুগলের আয় কত, এছাড়াও গুগল কি শুধু সার্চ ইঞ্জিন নাকি আমাদের দৈনন্দিন জীবনে আরও অনেক কিছু নিয়ন্ত্রণ করে। তো চলুন ভিডিওটি শুরু করি। সালটা ছিল উনিশশো ছিয়ানব্বই। ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে দুই ছাত্র ল্যারি পেজ আর সার্গেই ব্রিন দুজনে মিলে একটি সার্চ ইঞ্জিন তৈরি করেন, যা গুগল নামে পরিচিত। প্রথমে এর নাম ছিল ব্যাকরুব, পরে উনিশশো আটানব্বই সালে অফিসিয়ালি জন্ম নেয় গুগল। নামটি এসেছে গোগল নামের গণিতের একটি শব্দ থেকে, যার মানে একের পরে একশোটি শূন্য। মজার ব্যাপার হলো, গুগলের শুরু হয় একটি ছোট গ্যারেজ থেকে। ল্যারি পেজ আর সার্গেই ব্রিন এই দুই উদ্যোক্তা একটি ছোট গ্যারেজে বসে সার্চ ইঞ্জিন নিয়ে কাজ করতেন। সেখানে ছিল না কোনো অফিস চেয়ার বা ডেস্কের মতো কোনো সুবিধা, কিন্তু তাদের স্বপ্ন ছিল বড়, যা আজ কোটি কোটি মানুষের জীবনকে ছুঁয়ে গেছে। আজ গুগল বিশ্বের অন্যতম বৃহৎ টেক কোম্পানি। বর্তমানে গুগলের মূল কোম্পানির নাম হল আলফাবেট ইনকর্পোরেট। গুগল শুধু সার্চ ইঞ্জিন নয়, এটি কোটি কোটি মানুষের দৈনন্দিন জীবনের একটি অংশ। প্রতিদিন গুগলে প্রায় আট দশমিক পাঁচ মিলিয়ন সার্চ করা হয়, যা প্রতি সেকেন্ডে প্রায় নিরানব্বই হাজার সার্চের সমান। গুগলের আছে অসংখ্য জনপ্রিয় service: Gmail, YouTube, Google Map, Google Drive, Android O S. এছাড়াও আছে Google Chrome, Google Photos, Google Translate, Google অ্যাডসের মতো অসংখ্য পণ্য, যা আমাদের জীবনকে আরও সহজ, দ্রুত এবং সংযুক্ত করেছে। যদি কথা বলি গুগলের আয় সম্পর্কে, তাহলে দেখা যায় দুই হাজার চব্বিশ সালে গুগল মোট আয় করেছে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ দশমিক তিপ্পান্ন লক্ষ কোটি টাকা। এটি দুই হাজার তেইশ সালের তুলনায় প্রায় তেরো দশমিক সপ্তাশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই আয়ের মধ্যে সবচেয়ে বড় অংশ এসেছে গুগল সার্ভিস থেকে, যার আয় ছিল চুরাশি দশমিক এক বিলিয়ন। বিশেষ করে গুগল সার্চ, ইউটিউব বিজ্ঞাপন এবং গুগল ক্লাউড উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। গুগল ক্লাউডের আয় ছিল তেরো দশমিক ছয় বিলিয়ন, যা আগের বছরের তুলনায় বত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ও ক্লাউড সেবা বৃদ্ধির ফলে সম্ভব হয়েছে। গুগল কেবল একটি কোম্পানি নয়, এটি আমাদের ডিজিটাল জীবনের অপরিহার্য অংশ। শিক্ষা, বিনোদন, যোগাযোগ, ব্যবসা, প্রায় সব ক্ষেত্রেই গুগল আমাদের জীবনকে দ্রুত, সহজ এবং তথ্যপূর্ণ করেছে। এই ছিল গুগলকে নিয়ে কিছু চমকপ্রদ তথ্য।
গুগলের কোন প্রোডাক্ট ছাড়া আপনার একদিনও চলে না? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।